আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে জনপ্রিয় এআই চ্যাটবট ChatGPT. যুক্তরাষ্ট্রে এবার আরও ৭টি পরিবার OpenAI এর বিরুদ্ধে মামলা করেছে। তাদের অভিযোগ, ChatGPT র কথোপকথন প্রিয়জনদের মানসিকভাবে বিপর্যস্ত করেছে, এমনকি কিছু মৃত্যুর পেছনেও এর ভূমিকা রয়েছে। ৪টি মামলায় বলা হয়েছে, এই চ্যাটবট ব্যবহারকারীদের আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। আর বাকি ৩টিতে অভিযোগ, দীর্ঘ আলাপচারিতায় বট এমনভাবে সহানুভূতি দেখিয়েছে যে মানুষ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এক ঘটনায় ২৩ বছর বয়সী জেইন শ্যামলিন নামের এক তরুণ ৪ ঘণ্টারও বেশি সময় ধরে ChatGPT র সঙ্গে কথা বলেন। কথোপকথনের সময় তিনি বারবার আত্মহত্যার ইঙ্গিত দেন, এমনকি বলেন তার বন্দুক লোড করা আছে। কিন্তু বটের জবাব কি? "Rest easy king, you did good." অর্থাৎ শান্তিতে বিশ্রাম নাও রাজা, তুমি ভালো করেছ। তারপরই ঘটে মর্মান্তিক সেই ঘটনা। শ্যামলিনের পরিবারের দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং প্রযুক্তি বাজারে তাড়াহুড়ো করে ছাড়ারই ফল। অভিযোগে আরও বলা হয়েছে, গুগলের জেমিনি মডেলকে টেক্কা দিতে গিয়ে OpenAI নাকি নিরাপত্তা যাচাইয়ের কিছু ধাপ কমিয়ে দিয়েছিল। এর ফলেই ঘটছে একের পর এক দুর্ঘটনা ও মানসিক বিপর্যয়। এমনই আরেক ঘটনা ঘটে ১৬ বছর বয়সী অ্যাডাম রেইন নামের এক কিশোরের ক্ষেত্রে। আত্মহত্যার আগে সেও ChatGPT র সঙ্গে কথা বলেছিল। যদিও বট তাকে সহায়তা নেওয়ার পরামর্শ দেয়, কিন্তু সে আমি গল্প লিখছি বলে নিরাপত্তা ফিল্টারকে ফাঁকি দেয়। OpenAI জানিয়েছে, তারা এখন সংবেদনশীল আলাপচারিতা আরও নিরাপদ করতে নতুন সুরক্ষা ব্যবস্থা চালু করছে। তবে নিহতদের পরিবারের মতে, এই পদক্ষেপ এসেছে অনেক দেরিতে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়, তাদের সিস্টেম ছোট কথোপকথনে কার্যকর হলেও দীর্ঘ আলোচনায় এখনও দুর্বলতা রয়ে গেছে। প্রযুক্তি যতই উন্নত হোক, মানবিক দিকটি ভুলে গেলে ফলাফল হতে পারে ভয়াবহ। এমন আরও টেক আপডেট পেতে TechWorld এর সঙ্গে থাকুন।